মেডি ইনফরমেশনের সকল দর্শককে স্বাগতম। দর্শক, আপনারা সকলেই জানেন যে এখন বর্ষার সিজন চলছে। তো এই বর্ষার ফলে একেবারে সব ভিজে ভিজে একটা ব্যাপার, এবং যারা বেশি পরিমাণে জলে ঘাটাঘাটি করে বা জলে পা থাকে বা কাদায় যারা বেশি চলাফেরা করে, বিশেষ করে খালি পায়ে, তাদের কিন্তু এই হাজা লাগা সমস্যাটা কিন্তু হচ্ছে বা হয়। এবং অনেকেই হাজা লাগার জন্য বিভিন্ন ট্রিটমেন্টের জন্য আমাকে বলেছেন। তো আমি আপনাদের জন্য এই একটা সুন্দর একটা ক্রিম আপনাদেরকে আমি সাজেস্ট করছি। এই মলমটি আপনারা লাগাতে পারেন, এই সারফেস এসএন। এই মলমটি দিনে দুইবার করে ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন জলে কম থাকা এবং কাদায় কম থাকা, এই চেষ্টাগুলো করবেন। দেখবেন আপনার ওই পায়ে হাজা লাগা বা যেটাকে মেডিকেল টার্মে ফুট রোটিন বলে বা ফুট রোট, এটা কিন্তু হবে না এবং আপনি আশা করি সুস্থ হয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পায়ে হাজার জন্য এই মলমটি অবশ্যই ব্যবহার করতে পারেন। আশা করি ভালো উপকৃত হবেন।